সাবেক আইজিপি বেনজির আহমেদের দুর্নীতির দায় পুলিশ বাহিনী নেবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ ছাত্রলীগ আয়োজিত মাদ্রাসা শিক্ষার্থীদের নিয়ে আমাদের বঙ্গবন্ধু শীর্ষক বক্তৃতা প্রতিযোগিতার চূড়ান্ত পর্ব ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। মন্ত্রী জানান, অপরাধ করলে বিচারের মুখোমুখি হতে হবে। বেনজির বর্তমানে কোথায় আছেন সাংবাদিকরা প্রশ্ন করলে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, এই বিষয়ে কোনো তথ্য নেই, তবে তার বিদেশ যাওয়ার ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা দেয়া হয়নি। এ সময় সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যা মামলার তদন্ত নিয়েও কথা বলেন স্বরাষ্ট্রমন্ত্রী।
যদি কেউ অন্যায় করে থাকেন, অন্যায়ভাবে ধন সম্পদ লুণ্ঠন মানে কুক্ষিগত করে থাকেন, আমাদের দেশে সেই অনুযায়ী তার বিধান রয়েছে বিচার করা। তাকে তো এখনো আমরা নিষেধাজ্ঞা দেইনি, সে নিষেধাজ্ঞার আগে চলে যেয়ে থাকে, আমি এখনো কিন্তু সঠিক জানি না সে আছে কিনা চলে গিয়েছে। যদি ব্যক্তি কোনো কিছু করে থাকে তার দায় প্রতিষ্ঠান নেয় না।